আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিভাবে স্বল্প সময়ে অনেক মজাদার একটা মুরগি রান্না করা যায় সেই রেসিপিটাই করব। সেজন্য প্রথমে আমি চুলায় একটি কড়াই নিয়ে এর ভিতরে সবগুলো মাংসকে দিয়ে দিয়েছি। আজকে হবে একটা মজার রান্না। এটা দেওয়ার পরে দিয়ে দেবো এখানে মুরগিটা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস পিস করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে কুচি করে রাখা এক মুঠো পেঁয়াজ। এই যে পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব দু চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো বড় চামচের এক দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব মরিচটা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী ঝাল দিতে হবে। তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক চামচ, জিরের গুঁড়া এক চামচ, তারপর দিব গরম মশলার গুঁড়া এখানে করে নিয়েছিলাম, দিয়ে দিব এক চামচ। দিয়ে তারপর দিয়ে দিব এখানে আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। তারপর দিয়ে দিব এখানে রেখেছি আলু কুচি করে কতগুলো, দিয়ে দিব আলুগুলো। তারপর দিয়ে দিব এখানে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। তেলটা দেওয়ার পরে সবগুলো উপকরণকে একভাবে একসাথে নিয়ে ভালোভাবে মাখাচোখা মাখাচোখা করে এ নিব। যে দেখুন স্বল্প সময় কীভাবে মজাটা রান্না করা যায়, এই যে এটা হচ্ছে মাখাচোখা মাখাচোখা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা দেখতে, অসাধারণ। মাখাচোখা মাখাচোখা করে নিলাম। যেই প্যানে রান্না করব সেই প্যানটাতে আমি এগুলোকে দিয়ে দিয়েছি। হালকা কয়েকটুকু আলু দিয়েছি। যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই জানে কেন আলু দিতে হয় মাঝে মাঝে, কারণ আলু বাচ্চাদের খুবই প্রিয়। এইটা আমার হয়ে গেল মাখাচোখা মাখাচোখা করে। তরকারিটা এখন বসিয়ে দেবো রান্নার জন্য। আপনাকে এরকম করে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।